দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে আর শনিবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু বাচ্চা কিনছেন মমিনুল ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো মমিনুল ভাইয়ের সঙ্গে।
বেচা কত ভাই? বেচা ওয়ালাইকুম আসসালাম।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাই, ওই তো বকনা বাচ্চা কিনতেছি ভাই।
কি অবস্থা বলেন আজকে? বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
চোদ্দ হাজার ভাই,
বকনা বাচ্চা,
পনেরো করে দাও। হ্যাঁ চোদ্দ দিন,
বকনা বাচ্চা। কত বলছেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। বয়স কয় মাস হবে? বয়স
আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস, আড়াই থেকে তিন মাস, চোদ্দ হাজার বলছে।
ওইটা কত একটা যাচ্ছিতে
সাড়ে তেরো দাম।
একবার বেচা কিনে কো
একবার বেচা কিনা কোন?
সাড়ে বারো করে দাম
সাড়ে বারো, সাড়ে বারো। এটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে, এক্ষুনি এক্ষুনি দেবো এই এই মুহূর্তে।
আচ্ছা, আপনি কত বলছেন?
এগারো হাজার।
এগারো হাজার, এগারো হাজার। সুন্দর বাচ্চা, সাড়ে সতেরো,
বেচা কিনে পনেরো হাজার দিন।
পনেরো হাজার।
না পনেরো হাজার দিন। না পনেরো দিন
কত বলছেন? কত কত চাই উনি?
পনেরো হাজার। সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। বকনা বাচ্চা,
এটা কত ভাইয়া?
পঁচিশ।
বেচা কিনা কত? বিশ ভাঙ্গি দিলে পাওয়া যাবে, না দিলে পাওয়া যাবে?
বকনা বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। বকনা বাচ্চা
দাদা ভাই
কত বলছেন? কত কত চাই উনি?
বাইশ, সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ।
ঘাস খাবি ভাই, ঘাস খাবি?
বকনা,
আনবা নাই দেও তো ওই আশুক টাকাটা নিয়ে
বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা
পাবেন।
দেখছিলাম এখানে, বেশ সুন্দর বকনা। কত বলছেন? কত কত চাই উনি?
বিশ হাজার। বাইশ।
বাইশ।
দেখো
দুটা জামাই আছে।
আইসে হাট
বকনা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা দেখছিলাম এখানে।
তেইশ হাজার দেখবা।
তেইশ, তেইশ হাজার,
একবারে
তেইশ হাজার। কত চাইছে উনি? কত চাইছে? ছাব্বিশ।
ওটা ওটা কত বলছেন? ওটা উনিশ হাজার। এটা তো
বকনা বাচ্চা, বেশ সুন্দর।
না
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
বাইশ, চব্বিশ।
চব্বিশ। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা।
তিরিশ।
ষাট দেওয়া যাবে? পঞ্চাশ,
ষাট। জোড়ায় কত চাই উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাই। বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা,
এটা কত? এটা বেচা কিনা কত? পঁয়ত্রিশ ভাই কি হবে?
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
তেত্রিশ,
হ্যাঁ, কত চাই উনি?
ছত্রিশ।
ছত্রিশ। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। গরুগুলো কিনছেন মমিনুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। সাইড দিয়ে যাও।
এটা কত? আরে আশি টাকা পেঁচার উপরে বেচা কিনা কত?
দেখছিলাম এখানে বেশ সুন্দর ষাঁড় বাচ্চা।
দেবো আঠাশ,
আটাশ। কত চাই উনি? কত চাই?
বত্রিশ।
বয়স কেমন হবে?
বলবো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। আচ্ছা, তাহলে যাচ্ছে কোথায় মমিনুল ভাই?
যায় ভাই ঢাকা, কুমিল্লা।
ঢাকা, কুমিল্লা। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো। তাহলে এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ এগুলো সংগ্রহ।
এটা কত হয়েছে বলেন?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
বকনা
বকনা না, আড়িয়া বাচ্চা ভাই, আড়ে বাচ্চা, ষাড় বাচ্চা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ষাঁড় বাচ্চা কত হয়েছে? আচ্ছা, এই পাশেরটা দেখান তো একটু।
এটা জোড়া কিনা ভাই,
হ্যাঁ, জোড়া কত?
এটা হয়েছে আপনার আঠাশ দুটো ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন হাজার। এই পাশেরটা
এটা হচ্ছে পঁচিশ।
পঁচিশ। এই পাশেরটা সেন্দি।
সিন্ধি মাল, সিন্ধি মাল।
এই পাশেরটা
এটা আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। এই পাশেরটা শাহীওয়াল কত হয়েছে?
এটা শাহীওয়াল ভাই, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে, ঢাকা, কুমিল্লা
আচ্ছা, কোথায় যাবে বললেন? ঢাকা, কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine এই নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।